যে কোনো একটা কাজকে ভাবা আর সে কাজটাকে বাস্তবায়িত করার মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে, তাই না? আমরা কিন্তু স্বপ্নে অনেক কিছু ভাবি, আমি এখন প্লেন চালাচ্ছি, আমি এখন ফোর হুইলার গাড়ি চালাচ্ছি, আমি এখন থার গাড়ি কিনে ফেলেছি। এগুলো ভাবা আর সেগুলোকে স্বপ্নের জিনিসগুলোকে বাস্তবায়িত করার মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। তেমনি প্রথম প্রথম আমরা যখন মেকআপ প্রফেশনেও ঢুকেছিলাম, মাথাতে এটা থাকতো যে আজকে মেকআপের কোর্স শিখে নিয়েছি, এবার আমি প্রচুর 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 কাজ করব, প্রচুর ক্লায়েন্ট পাবো, প্রচুর মেকআপ করাবো, প্রচুর টাকা পাবো, প্রচুর জিনিস কিনবো, অনেক অনেক টাকা ইনকাম করে বাবা মাকে খুশি করব। আরে বাবা দাঁড়াও, সবার আগে নিজেকে সেই এক্সপিরিয়েন্সের জীবনটা তৈরি করার জন্য খাটো। কারণ আমরা যত এক্সপিরিয়েন্স করবো লাইফে প্রত্যেকটা জিনিসে, তত আমরা সেই জায়গা থেকে হয় শিখবো নয় হারবো, কিছু না কিছু আমরা অ্যাচিভ অবশ্যই করব। তেমনি আমরা মেকআপ প্রফেশনে ঢোকার পরে মাথায় এটা থাকে যে আজকে আমরা সার্টিফিকেট পেয়ে যাব, কালকে আমি কিন্তু অনেক অনেক ক্লায়েন্ট পাবো। তেমনি নয় বাবা, প্রত্যেকটা জিনিসে প্রচণ্ড আমাদের স্ট্রাগল করতে হয়, তার পেছনে প্রচণ্ড খাটতে হয়। খাটনি ছাড়া কোনো কিছুই হয় না। সহজে যেই জিনিস পাওয়া যায় সেটার মূল্যবোধ কিন্তু আমরা প্রত্যেকে দিতে পারি না। কারণ অতি সহজে যদি তুমি কোনো জিনিস পেয়ে যাও, সেটা মানুষের ভালোবাসা হোক বা প্রফেশনটাকে ভালোভাবে কাজে লাগিয়ে একটা জায়গা তৈরি করা হোক, প্রত্যেকটা ইজিলি যদি তুমি কিছু পেয়ে যাও, সেটার মূল্য দেখবে একটু টাইম পর, আরে এটা তো আমি এমনি তুড়ি মেরেই করে ফেলতে পারবো, এর জন্য কেনই বা এত টাইম ওয়েস্ট করবো বা খাটবো। এই ব্যাপারটা কিন্তু অনেকটা ভাবার। তুমি যদি খুব ইজিলি একটা জিনিস করে ফেলতে পারছো, তার মধ্যে সত্যি কথা বলতে তোমার হয়তো ভগবানের ঐশ্বরিক দান আছে, কিংবা তুমি হয়তো সেটা করার মতন করছো না, হয়তো তোমার এটা পাওয়ার যোগ্যতা নয়, তুমি হয়তো অ্যাজ এই এমন করে পেয়ে গেছো, সেটার জন্য প্রচুর স্ট্রাগল খাটনি করতে হয়। আর কষ্ট করে যদি কেষ্ট পাওয়া যায় সেটার মজা কিন্তু একদমই আলাদা। তো আজকে আমি তোমাদের সাথে গল্প করতে করতে এই কথাটা বলি, আমরাও কিন্তু স্ট্রাগল করছি। প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট বলো বা যে কোনো যা প্রফেশন হোক না কেন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে প্রচুর কঠোর পরিশ্রম করে নিজের জায়গাটা তৈরি করার চেষ্টা করছে মাত্র। তারপর তো ওপরে যিনি আছেন তিনি ঠিক করবেন যে তুমি কতটা স্ট্রাগল করছো, তোমাকে কতটা তার পারিশ্রমিকের রেজাল্ট দিতে পারবেন। যতটা বলা ততটা সহজ নয়, আমাদের কাজ করে যেতে হবে। কাজ করলে তুমি ফল একদিন পাবেই, হয়তো ফলস্বরূপ তুমি কাজটা কতটা কাটনি করে করছো সেটা তোমার রেজাল্টে ফলটা দেবে। আজকে বধূ একটা লুক করা হয়েছে, যেটা কিনা আমরা ভাত কাপড়ের দিন দুপুরবেলা হাজবেন্ড, যেটা আমাদের গ্রুমার থাকে, তিনি তার ওয়াইফকে ভাত কাপড়ের দায়িত্বের সময় যে লুকটা আমরা রেডি করে থাকি সেই লুকটি সিম্পলি করা হয়েছে। তার সাথে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম।
একদম যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করো, যারা ভাবছো একটা মেকআপের কোর্স করবে, নিজেদেরকে অ্যাজ আ মেকআপ আর্টিস্ট জার্নিটা স্টার্ট করবে, তারা কিন্তু আমার ক্লাসে জয়েন করতে পারো। আমি কিন্তু অনেকটা কষ্ট করে নিজের হাতে ধরে তোমাদেরকে 2000 টাকার এই মেকআপ কোর্সটা শেখানোর চেষ্টা করব। আমি বলবো না তোমাদেরকে আমি 100% শিখিয়ে দেবো, কারণ সবটাই তোমাদের নিজের ওপর। তুমি যদি মনে করো যে তুমি কাজটা পারবে, আমার মধ্যে সেই দক্ষতা আছে, আমি পারবো দিদি, তাহলে অবশ্যই বলবো আমার ক্লাসে জয়েন করো। আমার লোকেশন হচ্ছে মদনপুর, শিয়ালদা থেকে কৃষ্ণনগর যাওয়ার সময় মদনপুরটা পড়ছে ঠিক কল্যাণীর আগের স্টেশন। আমার স্ক্রিনে দেওয়া নম্বর দেখতেই পাচ্ছ, 6295470192, এই নম্বরে কন্ট্যাক্ট করে বাকি ডিটেলস দিয়ে দাও। ক্লাস কিন্তু শুরু হচ্ছে জুলাইয়ের একদম 15 তারিখ থেকে। যারা এখনো অবধি ভাবছো এনরোল করবে, এখনই কন্ট্যাক্ট করে নাও। এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য। 2000 টাকার এই ব্যাচটা শুধুমাত্র আমাদের নিম্ন মধ্যবিত্ত কিছু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের মেয়েরা আছো, ছেলেরা আছো, যারা চাইছো কিছু শিখতে কিন্তু বেশি পেমেন্ট দিতে পারবে না মেকআপ আর্টিস্টদের, তাদেরকে বলবো ভিতটাকে শক্ত করো সবার প্রথম। তোমরা যদি নিজেদের ভিতটাকে একটু শক্ত করো, দেন তোমরা বড় বড় মেকআপ আর্টিস্টের কাছে গেলেও তোমরা কিন্তু ঘাবড়ে যাবে না। কারণ আমাদের যদি একটা ভিত পোক্ত থাকে, তাহলে আমরা সেখানে দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, যত খুশি আমরা কিন্তু একটা বিল্ডিং বানাতে পারি। সেক্ষেত্রে একটা কথাই বলবো, কোর্সটা কিন্তু খুব সীমিত কয়েকজনের জন্যই সিটস রয়েছে, এখনই যোগাযোগ করে নাও 6295470192 এই নম্বরে। শ্যুটটা করা হয় তোমাদেরকে দেখানোর জন্য যে তোমরা কতটা কি শিখতে পারবে, আমি যার কাছে শিখতে যাব তার হাতের কাজটা কীরকম সেটা দেখার জন্য। আর প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট বা নতুন বিগিনার যারা থাকে তারা প্রত্যেকেই খাটে এর পেছনে সময় দেয়, তারপরে গিয়ে সে জায়গাটায় সে পৌঁছয়। একদিনে কিছু হয় না। আর প্রচুর কম্পিটিশন কথাটা ভুল, যার যার জায়গা থেকে শেষে কাজ করছে আর শেষে কিন্তু ক্লায়েন্টও পাচ্ছে। তাই ঘাবড়ে না গিয়ে কোর্স করে ক্লাসে এখনই জয়েন করো। টাটা!